নমস্কার, আমি জয়তী এবং আপনারা আমার সঙ্গে দেখছেন এবং শুনছেন HOW. আজকে আমি আপনাদের কাছে এসেছি সামনে আসন্ন loksabha ভোট, সেই loksabha ভোটে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী তালিকা কি হতে পারে সেটা নিয়ে আলোচনা করার জন্য। আমরা জানি যে রিসেন্টলি রাজ্য রাজনীতি এবং দেশের রাজনীতি একদম উত্তাল রাম মন্দির নিয়ে, এবং সেই রাম মন্দিরের ইস্যুতে মমতা বন্দ্যোপাধ্যায় একটি সংহতি মিছিল করেছিলেন এবং সেই সংহতি মিছিল শেষে তিনি জানিয়েছেন যে তার সঙ্গে কংগ্রেসের সম্পর্ক বা ইন্ডিয়া জোটের সম্পর্ক খুব একটা ভালো নয়, অর্থাৎ তিনি হয়তো ইন্ডিয়া জোট থেকে বেরিয়ে যেতে পারেন এবং কংগ্রেসের সাথে যে তার আসন সমঝোতার কথা আমরা শুনছিলাম সেটা হয়তো নাও হতে পারে। যদিও রাহুল গান্ধী জানিয়েছেন যে তার ভারত জোড়ো ন্যায় যাত্রা আমরা জানি যে বৃহস্পতিবার পশ্চিমবঙ্গে প্রবেশ করছে এবং তিনি জানিয়েছেন যে তিনি এই আসন সমঝোতা নিয়ে কিন্তু তিনি আশাবাদী এবং তিনি একটা পজিটিভ ভাইব রাখতে চাইছেন। এই আসন সমঝোতা নিয়ে তিনি কথা বলবেন মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে এবং তিনি এটাও জানিয়েছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে তার এবং তার দলের সম্পর্ক কিন্তু বেশ ভালো, অর্থাৎ রাহুল গান্ধীর থেকে একটা গ্রিন সিগন্যাল থাকলেও মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু সমস্ত আসনে একা লড়ার জন্য রেডি এবং তিনি সেই প্রস্তুতি নিয়েই একটা সম্ভাব্য আমরা তালিকা পেয়েছি যেটা তৃণমূলের সম্ভাব্য প্রার্থী তালিকা হতে পারে। আবার বারবার করে বলে দিচ্ছি যেটা সম্ভাব্য প্রার্থী তালিকা, অর্থাৎ এই তালিকায় যে একমাত্র এই তালিকাটাই ঠিকঠাক হবে এমনটা নাও হতে পারে, হতে পারে বেশ কয়েকটি নাম চেঞ্জ হলো বা হতে পারে এই তালিকাটাই ফাইনাল হলো। তাই জন্য আমরা বলছি যে সম্ভাব্য প্রার্থী তালিকা আমরা আপনাদের কাছে নিয়ে এসেছি। আর ফার্দার কোনো কিছু না বলে শুরু করব যে কোথায় কোন জেলায় কে প্রার্থী হতে পারেন তার এই লিস্ট আমার কাছে দেখতে পাচ্ছেন রয়েছে। আমি পরপর জেলা অনুযায়ী সেটা পড়ে যাচ্ছি। প্রথমেই আসি নর্থ বেঙ্গল নিয়ে। নর্থ বেঙ্গলে প্রথমে আমরা যে জেলাটা দেখবো সেটা হচ্ছে জলপাইগুড়ি। জলপাইগুড়ি জেলায় বিগত যে loksabha ছিল সেই লোকসভায় কিন্তু BJP জয়ী হয়েছিল এবং সেই লোকসভায় তৃণমূলের হয়ে প্রার্থী ছিলেন বিজয়চন্দ্র বর্মন। এবার কিন্তু প্রার্থী বদল হতে পারে। এবার প্রার্থী বদল হয়ে সেখানে কোনো মহিলা মুখ আসতে পারে। সেখানে সম্ভাব্য প্রার্থী হতে পারেন যে মহুয়া গোপ অথবা হতে পারেন কৃষ্ণা রায় বর্মন। এই দুজনের মধ্যে যে কোনো একজন সেখানে সম্ভাব্য প্রার্থী হতে পারে। এটা কিন্তু BJP এই মুহূর্তে এখানে কিন্তু সাংসদ রয়েছে BJP র। আচ্ছা, এরপরে আসি কুচবিহার। কুচবিহারে 2019-এ প্রার্থী ছিলেন পরেশচন্দ্র অধিকারী এবং এই বছরে এখানে প্রার্থী চেঞ্জ হবে এবং সেখানে হতে পারেন প্রার্থী পার্থ প্রতিম রায়। এখানেও প্রার্থী কিন্তু বদলাচ্ছে বা বদলাতে পারে। এরপরে আসি আলিপুরদুয়ার। আবার সেখানে BJP জয়ী হয়েছিল আগের বছর, মানে আগে loksabha যে ইলেকশন ছিল 2019-এ সেখানে প্রার্থী ছিলেন দশরথ তিরকে। এই বছর কিন্তু প্রার্থী বদল হয়ে লেওস কুজুর সেখানে প্রার্থী হতে পারেন। এরপরে আসি দার্জিলিং জেলায়। দার্জিলিংয়ে কিন্তু আমরা জানি যে BJP সাংসদ রয়েছেন এবং যদি আসন সমঝোতা হয় কংগ্রেসের সাথে তাহলে কিন্তু দার্জিলিংয়ের যে আসনটি সেটা তৃণমূল কিন্তু কংগ্রেসকে ছেড়ে দিতে পারে যদি আসন সমঝোতা হয়। দার্জিলিংয়ে 2019-এ দাঁড়িয়েছিলেন অমর সিং রায়। যদি আসন সমঝোতা না হয় তাহলে দাঁড়াতে পারেন কেশব রাজ শর্মা। যদি আসন সমঝোতা হয় তাহলে কিন্তু এই সিটটা কংগ্রেসের জন্য ছাড়া হতে পারে।
আচ্ছা, এরপরে হচ্ছে রায়গঞ্জ। রায়গঞ্জেও কিন্তু BJP র সাংসদ আছেন, তিনি জিতেছিলেন আগের বছর, মানে আগের ইলেকশনে। তিনি এই আগের বছর তৃণমূলের হয়ে প্রার্থী ছিলেন কানাইয়ালাল আগরওয়াল, এই বছর আবার প্রার্থী চেঞ্জ হতে পারে এবং সেখানে দাঁড়াতে পারেন মোহাম্মদ গোলাম রাব্বানি। আচ্ছা, এরপরে আসি বালুরঘাট। বালুরঘাটে কিন্তু BJP র সুকান্ত মজুমদার কিন্তু সেখানকার সাংসদ, একটি ইম্পর্টেন্ট সিট। সেখানে আগের বছর দাঁড়িয়েছিলেন অর্পিতা ঘোষ, স্বাভাবিকভাবে তিনি হেরে যান এবং সেখানে সুকান্ত মজুমদার এখন সাংসদ রয়েছেন। এখানে কিন্তু তৃণমূল প্রার্থী বদল করতে পারে এবং সুকান্ত মজুমদারের বিরুদ্ধে কিন্তু তারা বিপ্লব মিত্রকে দাঁড় করাতে পারে। আচ্ছা, এরপর হচ্ছে মালদা উত্তর। মালদা উত্তর আমরা জানি যে গনি খান চৌধুরীর গড় জায়গা, সেখানে গনি খান চৌধুরী যদি কংগ্রেসের সাথে যদি তৃণমূলের জোট হয় তাহলে কিন্তু এই সিটটা কংগ্রেসকে ছেড়ে দিতে পারে তৃণমূল, এবং যদি জোট না হয় তাহলে কে দাঁড়াবেন সেটা আমরা বলতে পারি যে আব্দুর রহিম বক্সি, তৃণমূলের সভাপতি, তিনি কিন্তু এই আসন থেকে দাঁড়াতে পারেন। এর আগের বছর দাঁড়িয়েছিলেন মৌসম বেনজির নূর, এই বছর কিন্তু প্রার্থী চেঞ্জ হতে পারে এবং সেখানে আব্দুর রহিম বক্সি কিন্তু এখানে দাঁড়াতে পারেন। আচ্ছা, এরপর হচ্ছে মালদা দক্ষিণ। মালদা দক্ষিণ, আচ্ছা মালদা উত্তরও কিন্তু BJP জয়ী হয়েছিল আগের বছর। এবার হচ্ছে মালদা দক্ষিণ। মালদা দক্ষিণ একটা ত্রিমুখী লড়াই আমরা দেখতে পারি। মালদা দক্ষিণে আগের বছর ছিল মোহাম্মদ মোয়াজ্জেম হোসেন, তিনি আগের বছর দাঁড়িয়েছিলেন এবং যদি জোট হয় তাহলে হয়তো এই মালদা দক্ষিণ আসনটিও কংগ্রেসকে তৃণমূল ছাড়তে পারে। যদি জোট না হয় তাহলে যিনি সব থেকে এগিয়ে রয়েছেন এই আসনে তিনি হচ্ছেন যে কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী। এবার যদি কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী না দাঁড়াতে চান বা তিনি যদি না দাঁড়ান বা কোনো রকম সমস্যা হয় তাহলে তার জায়গায় কিন্তু মহিলা প্রার্থী হতে পারে। আমরা জানি যে BJP সেখানে মহিলা প্রার্থী দিতে পারে, তিনি হচ্ছে শ্রীরূপা মিত্র চৌধুরীকে সেখানে BJP দাঁড় করাতে পারে। শ্রীমুখা মিত্র চৌধুরীর বিরুদ্ধে কিন্তু তৃণমূলে একজন মহিলা প্রার্থী দিতে পারেন এবং সেখানে এগিয়ে রয়েছেন মহিলা প্রার্থীর নিরিখে এগিয়ে রয়েছেন সাবিনা ইয়াসমিন, তিনি বর্তমানে মন্ত্রী রয়েছেন রাজ্যের, তিনি কিন্তু মালদা দক্ষিণে প্রার্থী হতে পারেন তৃণমূল কংগ্রেসের তরফ থেকে। আচ্ছা, এরপরে আসবো জঙ্গিপুর। জঙ্গিপুরে আগের বছর ছিলেন খলিলুর রহমান, তিনি জিতেছিলেন এবং এবছর তিনি আবার ভোটে দাঁড়াতে পারেন, প্রার্থী হয়তো এখানে চেঞ্জ হবে না। এরপর হচ্ছে বহরমপুর। বহরমপুর আমরা জানি যে অধীর চৌধুরীর গড় জায়গা বহরমপুর, সেখানে যদি কংগ্রেসের সাথে জোট হয় তাহলে স্বাভাবিকভাবে এই সিটটা তিনি অধীর চৌধুরীর জন্য ছাড়া থাকবে এবং তৃণমূল কংগ্রেস এই সিটটা অধীর চৌধুরীকে ছেড়ে দেবেন। যদি জোট না হয় তাহলে আগের বছর এখানে দাঁড়িয়েছিলেন অপূর্ব সরকার, এই বছর দাঁড়াতে পারেন শাওনী সিংহ রায়, এখানেও কিন্তু প্রার্থী বদলের একটি সম্ভাবনা রয়েছে। এরপরে আসি মুর্শিদাবাদে। মুর্শিদাবাদে আগেরবার আবু তাহের খান দাঁড়িয়েছিলেন এবং তিনি জিতেছিলেন, এই বছর তিনিই দাঁড়াবেন এমনটাই আমরা শুনতে পাচ্ছি, হয়তো এখানে প্রার্থী চেঞ্জ হবে না। আচ্ছা, এরপর হচ্ছে কৃষ্ণনগর। কৃষ্ণনগর একটা ইন্টারেস্টিং সিট, সেখানে আগের বছর মহুয়া মৈত্র জয়ী ছিলেন, তিনি জিতেছিলেন, কিন্তু এই মুহূর্তে তিনি সাসপেন্ডেড সংসদ থেকে, তিনি তার সংসদ থেকে তিনি সাসপেন্ড হয়েছে, সেটা আপনারা সকলেই জানেন। এই বছর আমরা শুনেছিলাম যে মহুয়া মৈত্রকে আর টিকিট দেওয়া হবে না কৃষ্ণনগরে, কিন্তু স্বয়ং মমতা বন্দ্যোপাধ্যায় চেয়েছেন যে মহুয়া মৈত্র আবার এই সিট থেকে লড়ুক এবং তিনি আবার যেন এই সিট থেকে জেতেন। তাই জন্যে মমতা বন্দ্যোপাধ্যায় হস্তক্ষেপে কিন্তু মহুয়া মৈত্র আবার কৃষ্ণনগরের সিট থেকে লড়বেন, এমনটাই আমরা আপাতত জানতে পেরেছি।
এরপরে আসবো রানাঘাটে। রানাঘাটে আগের বছর মানে 2019-এর loksabha ইলেকশনে দাঁড়িয়ে প্রার্থী ছিলেন রূপালী বিশ্বাস। এই বছর কিন্তু প্রার্থী চেঞ্জ হবে এবং আরেকজন মহিলা মুখ তিনি হচ্ছেন কি বর্ণালী দে রায় কিন্তু এখানে প্রার্থী হতে পারেন। বনগাঁতে আগের বছর ছিলেন যে মমতা বালা ঠাকুর, এখানে এটা বনগাঁ কিন্তু BJP জয়ী সিট এবং শান্তনু ঠাকুরের গড় বলতে পারি আমরা। সেই বনগাঁতে কিন্তু মমতা বালা ঠাকুরই দাঁড়াবেন, কিন্তু হয়তো এমনটাও হতে পারে যে শান্তনু ঠাকুরকে সেখান থেকে সরানোর জন্য ঠাকুর বাড়ির থেকেই কোনো একজন কনিষ্ঠ বা কোনো একজন তরুণ মহিলা মুখকে কিন্তু বেছে নেওয়া হতে পারে। এটা এখনো শিওর নয়, এটা পুরোটাই সম্ভাব্য লিস্টের মধ্যে রয়েছে। হয় মমতা বালা ঠাকুর দাঁড়াবেন, নয়তো ঠাকুর বাড়িরই কোনো একজন কনিষ্ঠ বা তরুণ মহিলা মুখকে কিন্তু সেখানে দাঁড় করানো হতে পারে, যাতে শান্তনু ঠাকুরের কাছ থেকে সেই গড়টা ছিনিয়ে নেওয়া যেতে পারে। আচ্ছা, এরপরে আসি ব্যারাকপুর। ব্যারাকপুরটা একটা ইন্টারেস্টিং জায়গা, কারণ আমরা জানি যে তৃণমূলের অর্জুন সিং, যিনি মাঝে BJP তে চলে গেছেন, আবার তিনি তৃণমূলে ফিরে এসেছেন, তার সেটা লড়ার একটি জায়গা রয়েছে, কিন্তু তিনি কিন্তু এবছর টিকিট নাও পেতে পারেন। ব্যারাকপুরে আগের বছর দাঁড়িয়েছিলেন দীনেশ ত্রিবেদী, এই বছর কিন্তু সেখানে সেলিব্রিটি মুখ রাজ চক্রবর্তী, যিনি পরিচালক রয়েছেন রাজ চক্রবর্তী, তাকে কিন্তু দাঁড় করাতে পারে তৃণমূল। তিনি বর্তমানে বিধায়ক তৃণমূলের, এবছর কিন্তু তাকে সাংসদের জন্য এখানে তিনি দাঁড়াতে পারেন বা তৃণমূল তাকে দাঁড় করাতে পারে। এরপরে আসি দমদমে। দমদমে সৌগত রায় জিতেছিলেন আগের বছর, আগের বারের ইলেকশনে, কিন্তু বয়সজনিত কারণে তাকে কিন্তু এবছর টিকিট নাও দেওয়া হতে পারে এবং তার জায়গায় কিন্তু দাঁড়াতে পারেন, চান্স রয়েছে ব্রাত্য বসু। ব্রাত্য বসু কিন্তু দমদমে এই বছরের প্রার্থী হতে পারেন। এরপর হচ্ছে বারাসাত। বারাসাতে আমরা জানি যে কাকলি ঘোষদস্তিদার দাঁড়িয়েছিলেন আগের বছর এবং তার সাথে মমতা বন্দ্যোপাধ্যায় বেশ পুরনো সম্পর্ক, তিনি মমতা বন্দ্যোপাধ্যায় পুরনো সাথী আমরা বলতে পারি, তার লড়াইয়ের সঙ্গী ছিলেন বহু বছর ধরে তার সঙ্গী। অনেকে আমরা শুনতে পাচ্ছিলাম যে কাকলি ঘোষদস্তিদারকে হয়তো এবছর বারাসাতে সিট দেওয়া হবে না, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের হস্তক্ষেপে কিন্তু তিনি আবার এইখানে সিটটা এই বছরও পাবেন, এমনটাই আমরা শুনতে পাচ্ছি। এরপরে আসি বসিরহাট। বসিরহাট হচ্ছে নুসরাত জাহানের কেন্দ্র ছিল আগের বছর এবং আমরা জানি যে নুসরাত জাহান এই মুহূর্তে প্রচুর কন্ট্রোভার্সিতে তিনি জড়িয়েছেন, নানান রকম স্ক্যাম বা আরও তার পার্সোনাল লাইফ নিয়ে, তার প্রফেশনাল লাইফ নিয়ে তিনি নানান রকম কন্ট্রোভার্সির তিনি জড়িয়েছেন। অর্থাৎ এই বছর কিন্তু নুসরাত জাহানকে টিকিট নাও দিতে পারে তৃণমূল, তার জায়গায় এই বছর দাঁড়াতে পারেন ATM Abdullah. তিনি কিন্তু বেশ জনপ্রিয় একজন নেতা বসিরহাটে, তিনি কিন্তু এই বছর নুসরাত জাহানের জায়গায় বসিরহাট থেকে তিনি কিন্তু প্রার্থী হতে পারেন, তার কিন্তু চান্স বেশি। এবার যদি তিনি না হন তাহলে আরেকটাও চান্স রয়েছে, সেটা হচ্ছে পীর সাহেবের পরিবার থেকে কিন্তু কেউ এখানে দাঁড়াতে পারেন তৃণমূলের প্রার্থী হয়। আচ্ছা, এরপরে ঢুকবো হচ্ছে দক্ষিণ 24 পরগনা। দক্ষিণ 24 পরগনার মধ্যে প্রথমেই আসবে মথুরাপুরে। মথুরাপুরে আগের বছরের প্রার্থী ছিলেন চৌধুরী মোহন জাটুয়া। এই বছর কিন্তু এখানে নতুন প্রার্থী হবে, সেই কে হবেন সেই প্রার্থী সেটা কিন্তু এখন আমরা শিওরলি কোনো নাম পাইনি, অনেকগুলো নাম নিয়ে আলোচনা চলছে, কিন্তু আমরা এইটুকু জানতে পেরেছি যে এই যিনি এইখানে প্রার্থী হবেন তিনি কিন্তু একজন যুব নেতা এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বেশ কাছের একজন মানুষ, তিনি কিন্তু এখানে প্রার্থী হতে পারেন। এরপরে আসবে জয়নগর। জয়নগরে আগের বছরের প্রার্থী ছিলেন প্রতিমা মণ্ডল, তিনি জিতেছিলেন এবং এই বছরে কিন্তু তিনি সেখানে প্রার্থী হবেন, এমনটাই সম্ভাবনা রয়েছে। আচ্ছা, এরপরে আসি ডায়মন্ড হারবার। ডায়মন্ড হারবার আপনারা সবাই জানেন, আমরাও জানি যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেটা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কেন্দ্র এবং ডায়মন্ড হারবার মডেল নিয়ে আমরা দেখেছি যে অভিষেক বন্দ্যোপাধ্যায় নানান জায়গায় প্রচুর প্রচার করেছেন। তো স্বাভাবিকভাবেই এখানে কোনো প্রার্থী চেঞ্জ হবে না, অভিষেক বন্দ্যোপাধ্যায় এখান থেকে লড়বেন। এরপরে আসে যাদবপুর। যাদবপুরে আগের বছর জিতেছিলেন মিমি চক্রবর্তী, কিন্তু জিতলেও এইবার কিন্তু প্রার্থী বদল হতে পারে। তার জায়গায় কিন্তু আরেক সেলিব্রিটি মুখ লাভলি মৈত্র, তিনি কিন্তু এখানে টিকিট পেতে পারেন। আচ্ছা, এরপর হচ্ছে কলকাতা দক্ষিণ এবং কলকাতা উত্তর। কলকাতা দক্ষিণে আমরা জানি যে মালা রায় জয়ী ছিলেন, তিনি অনেক দিনের সাংসদ, তিনি অনেক দিন ধরে রাজনীতি করছেন, তৃণমূল কংগ্রেসের সঙ্গে যুক্ত। তো তৃণমূল কংগ্রেস চাইবে তাকেই আবার টিকিট দিতে, কিন্তু যদি মালা রায় না চান লড়তে তাহলে কিন্তু তার জায়গায় নির্বেদ রায়, অর্থাৎ মালা রায়ের যিনি স্বামী, তাকে টিকিট দেওয়া হতে পারে। আচ্ছা, এরপরে হচ্ছে কলকাতা উত্তর। কলকাতা উত্তরে সুদীপ ব্যানার্জি এর আগের বছর তিনি দাঁড়িয়েছিলেন, প্রার্থী হয়েছিলেন। যদি মমতা বন্দ্যোপাধ্যায় চান তাহলে কিন্তু সুদীপ ব্যানার্জি আবার টিকিট পাবেন, যদি তিনি না চান তাহলে তার জায়গায় তাপস রায় দাঁড়াতে পারেন। আবার আরেকটি নামও এখানে রয়েছে, সেটা হচ্ছে কুণাল ঘোষের নাম। কুণাল ঘোষও কিন্তু কলকাতা উত্তর থেকে দাঁড়াতে পারেন। যদি কুণাল ঘোষ কলকাতা উত্তর থেকে দাঁড়ান তাহলে কিন্তু তাপস রায়কে ব্যারাকপুরের কেন্দ্রে দিয়ে দেওয়া হবে, যেখানে কিনা আমরা বললাম রাজ চক্রবর্তী দাঁড়ানোর একটি সম্ভাবনা রয়েছে। যদি কুণাল ঘোষ কলকাতা উত্তরে দাঁড়ান তাহলে তাপস রায় কিন্তু ব্যারাকপুর কেন্দ্রে দাঁড়াবেন। যদি কুণাল ঘোষ না দাঁড়ান তাহলে কিন্তু তাপস রায় কলকাতা উত্তরে দাঁড়াতে পারেন বা কলকাতা উত্তরে প্রার্থী হতে পারেন। এরপর হচ্ছে হাওড়া। হাওড়াতে আমরা জানি যে প্রসূন ব্যানার্জি আগের বছর জয়ী হয়েছিলেন, এবার কিন্তু প্রার্থী বদলে তার জায়গায় রাজীব ব্যানার্জি সেখানে প্রার্থী হতে পারেন। উলুবেড়িয়াতে আগের বছর জয়ী হয়েছিলেন সাজদা আহমেদ, প্রার্থী কিন্তু এবছরও সেম থাকার সম্ভাবনা রয়েছে, তিনি আবার এবছর সেখান থেকে প্রার্থী হবেন। শ্রীরামপুরও সেম, শ্রীরামপুরে কল্যাণ ব্যানার্জি আগের বছরে প্রার্থী ছিলেন, মমতা বন্দ্যোপাধ্যায় যদি হস্তক্ষেপ করেন তাহলে কিন্তু এই বছর তিনি আবার সেখানকার প্রার্থী হবেন। হুগলি, এবার হচ্ছে হুগলিতে আমরা জানি যে লকেট চ্যাটার্জি রয়েছেন, BJP লকেট চ্যাটার্জি, তিনি সাংসদ। আগের বছর রত্না দেনাক সেখানে দাঁড়িয়েছিলেন এবং লকেট চ্যাটার্জির কাছে তিনি হেরে গিয়েছিলেন। ফলত এই বছর প্রার্থী চেঞ্জ হতে পারে এবং তার জায়গায় দাঁড়াতে পারেন ইন্দ্রনীল সেন। আরামবাগে আগের বছর দাঁড়িয়েছিলেন যে অপরূপা পোদ্দার, তিনি কিন্তু জিতেছিলেন, কিন্তু বেশ খুবই কম ব্যবধানে তিনি জিতেছিলেন। এই বছর কিন্তু আলোচনা চলছে তাকে কিন্তু চেঞ্জ করা হতে পারে এবং তার জায়গায় আসতে পারেন নতুন কোনো মহিলা মুখ। সেই কে আসবেন সেটা নিয়ে আলোচনা চলছে, সেই নামটা এখনো আমাদের কাছে ক্লিয়ার নয়, তাই আমরা এই জায়গাটা ফাঁকা রাখছি, আমরা এটা বলছি না। এরপর হচ্ছে তমলুক। তমলুকে আগের বছর দাঁড়িয়েছিলেন দিব্যেন্দু অধিকারী এবং এই বছর দাঁড়াতে পারেন সৌমেন মহাপাত্র। সৌমেন মহাপাত্র হচ্ছে আমাদের রাজ্যের প্রাক্তন মন্ত্রী, তিনি কিন্তু এবছর তমলুক থেকে দাঁড়াতে পারেন। এরপরে আসি কাঁথি। কাঁথিতে আগের বছর দাঁড়িয়েছিলেন শিশির অধিকারী, অর্থাৎ শুভেন্দু অধিকারীর বাবা যিনি, তিনি কিন্তু আগের বছর কাঁথিতে দাঁড়িয়েছিলেন এবং তিনি জয়ীও হয়েছিলেন, কিন্তু স্বাভাবিকভাবে এবছর তিনি আর টিকিট পাবেন না তৃণমূল কংগ্রেসের কাছ থেকে। তার জায়গায় কিন্তু দাঁড়াতে পারেন অখিল গিরি। এবার সম্ভাবনা রয়েছে এখানটা ত্রিমুখী লড়াইয়ের আমরা দেখতে পারি। অখিল গিরির সম্ভাবনা সব থেকে বেশি। এবার যদি অখিল গিরি না দাঁড়ান তাহলে তার জায়গায় আমরা দেখতে পারি উত্তম বারিককে দাঁড় করানো হয়েছে। আরেকটা সম্ভাবনা রয়েছে যে অখিল গিরি নিজে না দাঁড়িয়ে সেটা তিনি এই সিটটা তিনি তার পুত্র যিনি সুপ্রকাশ গিরি তাকেও হয়তো এই সিট থেকে দাঁড় করাতে পারেন। এখানটা কি হয় সেটা আমরা দেখার অপেক্ষায় রইলাম। আচ্ছা, এরপর হচ্ছে ঘাটাল। ঘাটাল আমরা জানি যে সেলিব্রিটি দেবের সেটি কেন্দ্র, এবং আমরা শুনতে পেয়েছিলাম যে দেব বলেছিলেন তিনি আর রাজনীতির সঙ্গে যুক্ত থাকবেন বা তিনি দাঁড়াবেন না কোথাও। কিন্তু আমরা যেটা দেখেছি রিসেন্টলি মমতা বন্দ্যোপাধ্যায় হস্তক্ষেপে কিন্তু দেব আবার এখান থেকে দাঁড়াতে পারেন, সেই সম্ভাবনা কিন্তু রয়েছে। ঝাড়গ্রামে আগের বছর দাঁড়িয়েছিলেন বীরবাহা সোরেন, তিনি কিন্তু হেরে গিয়েছিলেন BJP র কুণাল হেমব্রমের কাছে। এই বছর কিন্তু প্রার্থী চেঞ্জ হয়ে বীরবাহা হাসদা হতে পারেন এখানকার প্রার্থী। এরপর হচ্ছে মেদিনীপুর। মেদিনীপুরে আগের বছর দাঁড়িয়েছিলেন মানস ভূঁইয়া। মানস ভূঁইয়া কিন্তু এখানে BJP র দিলীপ ঘোষের কাছে হেরে গিয়েছিলেন, এটা কিন্তু দিলীপ ঘোষের এটা জায়গা, তাই জন্য এখানে কিন্তু এই বছর তৃণমূল একটু অন্যরকমভাবে খেলে সেলিব্রিটি মুখ দিয়ে দিলীপ ঘোষের এগেনস্টে লড়াই করাতে পারেন। এখানে কিন্তু সম্ভাবনা আছে জুন মালিয়াকে প্রার্থী করার, সেলিব্রিটি মুখ জুন মালিয়া কিন্তু এখানে দিলীপ ঘোষের এগেনস্টে দাঁড়াতে পারেন তৃণমূলের হয়ে। আচ্ছা, এরপরে হচ্ছে পুরুলিয়া। পুরুলিয়াতে আগের বছর দাঁড়িয়েছিলেন মৃগাঙ্ক মাহাতো, তিনি কিন্তু হেরে গিয়েছিলেন জ্যোতির্ময় সিং মাহাতোর কাছে। এই বছর কিন্তু তার জায়গায় দাঁড়াতে পারেন শান্তিরাম মাহাতো অথবা সন্ধ্যারানী টুডু, যিনি রাজ্যের মন্ত্রী, এই দুজনের মধ্যে কিন্তু সেখানে কেউ একজন সেখানে দাঁড়াতে পারেন। এরপরে আসবো হচ্ছে বাঁকুড়াতে। বাঁকুড়াতে আগের বছর দাঁড়িয়েছিলেন সুব্রত মুখার্জি, তিনিও হেরে গিয়েছিলেন সুভাষ সরকারের কাছে। এই বছর কিন্তু এখানেও প্রার্থী চেঞ্জ হয়ে সেলিব্রিটি মুখ সায়ন্তিকা ব্যানার্জি দাঁড়াতে পারেন। আচ্ছা, এরপর হচ্ছে বিষ্ণুপুর। বিষ্ণুপুরে আগের বছর দাঁড়িয়েছিলেন শ্যামল সাঁতরা, এই বছর কিন্তু সেখান থেকে তৃণমূলের প্রার্থী হতে পারেন সুজাতা মণ্ডল। সুজাতা মণ্ডলকে? সুজাতা মণ্ডল হচ্ছে BJP র যে সৌমিত্র খাঁ, তার কিন্তু স্ত্রী সুজাতা মণ্ডল, আমরা সবাই জানি তাদের গল্প। সেখান থেকে কিন্তু সুজাতা মণ্ডল কিন্তু এই সিটটা পেতে পারেন, বিষ্ণুপুরের সিটটা। আচ্ছা, এরপরে হচ্ছে বর্ধমান পূর্ব এবং বর্ধমান দুর্গাপুর, এই দুটো সিটের মধ্যে এখানেও প্রার্থী চেঞ্জের সম্ভাবনা রয়েছে। বর্ধমান পূর্বতে আগের বছর দাঁড়িয়েছিলেন সুনীল মণ্ডল, তিনি জয়ী হয়েছিলেন, কিন্তু তবুও কিন্তু এখানে প্রার্থী চেঞ্জ করতে পারে তৃণমূল এবং একটি মহিলা মুখ এখানে তারা আনতে পারে। এবং কথা হচ্ছে সম্ভাবনা রয়েছে শম্পা ধারা কিন্তু এখানে দাঁড়াতে পারেন। বর্ধমান দুর্গাপুরে কিন্তু আগের বছর দাঁড়িয়েছিলেন মমতাজ সংঘমিত্রা, তিনি কিন্তু হেরে গিয়েছিলেন, তার জায়গায় এই বছর দাঁড়াতে পারেন সায়নী ঘোষ, আরেকজন সেলিব্রিটি মুখ, তিনি কিন্তু এখানে সায়নী ঘোষ দাঁড়াতে পারেন। এরপরে আসি আসানসোল। আসানসোলে আমরা জানি একটি ইন্টারেস্টিং সিট, আগের বছর মুনমুন সেন দাঁড়িয়েছিলেন, বাবুল সুপ্রিয়র কাছে তিনি হেরে গিয়েছিলেন, পরে বাবুল সুপ্রিয় আবার তৃণমূল কংগ্রেসে ফিরে আসে এবং সেখানে বাই ইলেকশন হয়, সেই বাই ইলেকশনে কিন্তু শত্রুঘ্ন সিনহা জিতেছিলেন। এবার তৃণমূল কংগ্রেস শত্রুঘ্ন সিনহাকে আবার কিন্তু সেখান থেকে দাঁড় করাতে পারে। এবার যদি তিনি না চান দাঁড়াতে, তাহলে কিন্তু তার জায়গায় সায়নী ঘোষকে এখানে দাঁড় করানো হতে পারে আসানসোলে। সায়নী ঘোষ হয় বর্ধমান দুর্গাপুর থেকে দাঁড়াতে পারেন, নয়তো আসানসোল থেকে দাঁড়াতে পারেন। আচ্ছা, এরপরে হচ্ছে বোলপুর। বোলপুর এবং বীরভূম, এই দুটো জায়গায় প্রার্থী চেঞ্জ হবে না। বোলপুরে আগের বছর ছিলেন অসিত মাল, তিনি জয়ী ছিলেন, তিনি এবছর আবার প্রার্থী হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং বীরভূমে শতাব্দী রায় ছিলেন আগের বছর, আমরা শুনেছিলাম যে শতাব্দী রায়কে হয়তো এবছরের টিকিট দেওয়া হবে না, কিন্তু আমরা রিসেন্ট যে সমস্ত কার্যকলাপ দেখেছি, তৃণমূল কংগ্রেসের যে সমস্ত কর্মসূচি দেখেছি, আমরা সেখান থেকে বলতে পারি যে শতাব্দী রায় কিন্তু আবার বীরভূমের টিকিট পাচ্ছেন। আপাতত এইটুকুই রইল। আমরা এখানে 42টা সিট নিয়ে আলোচনা করলাম, তার মধ্যে দুটো সিটে আমরা এখনও শিওর নই যে কে দাঁড়াবেন, তাই জন্য সেই দুটো সিটে আমরা কারোর নাম বলিনি। সেই দুটো সিটে কে দাঁড়াচ্ছেন বা বাকি 42টা সিটে যাদের নাম আমরা বললাম তারাই দাঁড়াচ্ছেন কি দাঁড়াচ্ছেন না সেটা আমরা দেখব।
আপনাদের কি মনে হয় আমাদের যেই তালিকা আমরা দিলাম সেটা কি ঠিকঠাক হয়েছে নাকি কোথাও কোনো চেঞ্জ হতে পারে, সেটা আপনারা নিশ্চয়ই আমাদেরকে জানাবেন। আপাতত এইটুকুই। লোকসভার ঘন্টা বেজে গিয়েছে এবং সকল দলই তাদের প্রার্থী তালিকা লিস্ট নিয়ে কিন্তু তারা প্রস্তুত। আমরা তৃণমূলেরটা প্রকাশ করলাম, এরপরে আমরা চেষ্টা করছি আরও BJP, CPIM, কংগ্রেস এদেরটাও আমরা আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব। আপাতত এইটুকুই, দেখতে থাকুন HOW. ধন্যবাদ।